চাটা শেষ করলাম, সকালের না, এটা হলো সেকেন্ড রাউন্ড চাটা শেষ করলাম। আর এই যে এখানে পানি বদলাতে হবে। এই সুন্দর সুন্দর ফুলটা না অরণ্য এই কি বলে বছরের প্রথম দিন নিয়ে আসছিল আমার জন্য। কি সুন্দর না দেখো ফুলটা খুব সুন্দর আছে, কারণ হচ্ছে পানির মধ্যে না সামান্য চিনি দিয়ে তারপরে রাখছিলাম, একদম টাটকা ফুলগুলা। এই যে এগুলাও দেখো, দেখছো? আর এই যে এখানে যে মেঝো আপার জন্য সালোয়ার কামিজ কিনতে গেছিলাম না, সেগুলো এখানে রাখলাম, কারণ ওই এই সেলাতে দিব সব কিছু, সবগুলো আর কি স্টিচিং করতে দিব। তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার, ভিডিওতে আর শেয়ার করা হয় না। তো এই যে এরকম অর্গেনজার হচ্ছে দুটো ড্রেস, এই যে এটা হচ্ছে টমেটো কালার, এটা একটু ডার্ক কালার, আর এটা হচ্ছে পেস্ট কালার। এই যে পাড়টা হচ্ছে এরকম, এটা পেস্ট, এটা হচ্ছে টমেটো কালার, আর এটার হচ্ছে এই যে কামিজ, ইনার আর হচ্ছে প্যান্ট। এখানেও তাই কামিজ, ইনার আর প্যান্ট। এই দুটো হচ্ছে অর্গেনজার, আর এটা হচ্ছে শিফনের, এই যেগুলো অকেশনালি আর কি। এটা হচ্ছে ওড়না, এই যে সাইড দিয়ে এরকম হালকা করে এমব্রয়ডারি করা। আর এটা হচ্ছে কামিজ, এই যে এটা হচ্ছে কামিজ, আর ভিতরে হচ্ছে প্যান্ট আর ইনারের কাপড়। এই একটা, এই একটা, আর হচ্ছে এই যে এটা, এটারও সবগুলো ওনারই না চেষ্টা করছি চারিধারে এরকম কাজ থাকতে, তাহলে হয় কি মাথায় কাপড় দিলে না এই পাড়টা যখন মাথার উপরে থাকে খুব ভালো লাগে। ওড়নাটা খুব সফট। এই যে এটা হচ্ছে ব্লু কালারের, আর এই যে কামিজটা হচ্ছে এরকম, এই গেল। তারপরে হচ্ছে এই যে আরেকটা হচ্ছে এরকম, এই যে কফি কালারের। আমার আবার এই কালারের প্রতি একটা গভীর অনুরাগ, বুঝছো? এই যে এরকম কফি কালারের প্যান্টটা হচ্ছে এটা, ওড়নাটা হচ্ছে এটা। এই যে ওড়নার চারধারেও না এরকম কাজ। এই আর এই যে এটা হচ্ছে একটা চিকেনের পিঙ্ক কালারের, এটা হচ্ছে নিচের বর্ডার, ওড়নাটা এটা, আর এই যে ওড়নাটা এরকম, আর এই যে এটা হচ্ছে প্যান্ট।
আর এটা তো বোধহয় আগের ভিডিওতে কয়েকদিন আগে দেখাচ্ছিলাম, এটা টোকিও স্কোয়ার থেকে কিনছিলাম। এই যেটা হলো চিকেনের সালোয়ার, হালকা মানে হালকা ইয়েলো হচ্ছে ইয়ে ড্রেসটা, ওড়নাটা খুবই সফট, খুব সুন্দর। এই যে এটা, আরেকটা হচ্ছে এটা, এই যে এটার ওড়নাটা খুব সুন্দর। আর এই যে কামিজের বর্ডারে এটা হলো পেস্তা কালার, এই যে এরকম পেস্তা কালার। আর এই যে এটা, এটা এমনি কিনলাম, কোনো কারণ নাই, এটা এমনি রাফ ইউজ করতে পারবে। এটা আমি একটা মানে আমার একটা ছিল, আমার খুব ভালো লাগতো, এর জন্য এটাও একটা নিলাম। এই যে ওড়নাটা খুবই সুন্দর, এত সুন্দর ওড়নাটা, মানে একেবারে কালেকশনে রাখার মতো, সফট একদম মলমল কাপড়ের। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে কামিজ। তো এই যে, আর এখানে না এই যে এরকম একটা ব্ল্যাকের মধ্যে একটা পশমিনা, মানে ব্ল্যাকের মধ্যে আর কি একটা শলের কথা বলছিল, তো আমি এই পশমিনা শলটা নিলাম। এই যে এই হচ্ছে কেনাকাটা। আরও কিছু কিনতে হবে আস্তে আস্তে, সেগুলোও শেষ করব। আপাতত আজকে এগুলোকে না টেইলারকে দিয়ে দিব, ওকে বাসায় আসতে বলবো, বাসায় এসে বাস নিয়ে যাবে। নতুন পেঁয়াজগুলো না হাতে কুচি করা যায় না, পিছলায় পিছলায় যায়, বুঝছো? এই চপারে কুচি করলে ভালো হয়। এখানে টাকি মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে কি দিলাম, রসুন দিলাম, ভর্তা করব। মাছগুলো হয়ে গেছে, কাঁটাগুলো ফেলে দিলেই হবে। এই এখানে একটু লাউ শাক, এই যে দেখো এটাকে না ভাপায় নিছি, এই লাউ শাকটা দিয়ে না আর এটা দিয়ে ভর্তা করবো, বুঝছো? লাউ শাকটাকে চিপে একটু ড্রাই করে নেই, একটু ঠান্ডা হোক করি। আর এখানে একটু মাংসকে রান্না করা আছে, সেটার মধ্যে একটু পাঁচফোড়ন পেঁয়াজ দিয়ে মাংসটাকে একটু বাগার দিব। এখানে পেঁয়াজগুলো একটু ব্রাউন হয়ে গেছে, দিয়ে দিব হচ্ছে পাঁচফোড়ন। আগে থেকে ভেজে রাখছিলাম, ভেজে না এই হামানদিস্তায় গুঁড়া করে ফেলছি।
তো এখন মাংসগুলো দিয়ে দিব। পাঁচফোড়ন যেহেতু দিয়ে দিছি না, এখন এটাকে ঢাকনা দিয়ে দিব, তাহলে পাঁচফোড়নের সেন্টটা পুরো মাংসের মধ্যেই ইয়ে হবে। শাকগুলো একটু শুকানো ছিল আর কি না, পানিটাকে এইভাবে করে দাও, কত পানি বের হচ্ছে। আমি অবশ্য সামান্য পানি দিচ্ছিলাম, নাহলে পুড়ে যাবে। এই যে এই যেটাকে এখন এটার মধ্যে দিয়ে হ্যান্ড ব্লেন্ডারে ভর্তা করে ফেলবো। এটা একদম মিহি হবে না বুঝছো, একটু মানে আধা বাটা আধা বাটা আড়া বাটা যেটা বলে না, সেটা হবে। তো এই জন্য হ্যান্ড ব্লেন্ডারটাই বেস্ট। হয়ে গেছে, একটু ঝাল ঝাল করছি বুঝছো, গরম গরমই না পিষে নিলাম, এখন ঠান্ডা হোক অসুবিধা নেই। দেখি লবণ, দারুণ হয়েছে, মাংসটাও হয়ে গেছে একদম। গোসল করতে যাব তো, বেসিনটাকে ধুবো, তার আগে তোমাদেরকে না দেখাই। এই যে লাউ শাক আর টাকি মাছের ভর্তা, করলা ভাজি, ডাল, আর এই যে মাংসটা, আর ওখানে ভাত। আর এই যে ভেজিটেবল পিকেল, সেটা কিন্তু অরণ্য খাচ্ছে বুঝছো, কচর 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 করে খাচ্ছে, এমনি এমনিও খায়, আসতে যেতেও না খুলে খুলে খাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। মাসুদ আহমেদ খায়, যদি খাওয়া দাওয়া শুরু করে তো খাওয়া দাওয়া শুরু করে ফেলে ডাকা দেই। এখানে সব ওড়নাগুলোকে ভাঁজ করলাম আবার, আর এগুলো সব ড্রয়িং রুমে নিয়ে যাব। ছেলেটা শিলাবে যে ও এসে নিয়ে যাবে, ব্যাস। অনেক বড় একটা কাজ শেষ হয়ে গেলে, এটা শিলাতে দিলে না আমার একটা চিন্তা দূর হয়।
যেতে যেতে টাইম লাগে জ্যামের জন্য।
শীতের কাপড় পরে যায়, তোমার তো এমনিও শীত বেশি না।
মাগরিবের পরে এখন বাজে হচ্ছে 6:15 বাজে। তো আমি এই অটোতে বসে না হুড় হুড় করে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি ধানমন্ডি বড়াপাদের বাসায়। অয়নের বন্ধুর আম্মু, ওই ভাবি আবার আমার বান্ধবী। তো ভাবি আসছে, ভাবি ফোন করছে আসো আসো আসো। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে আসতেছি। তো একটু কিছুক্ষণ গল্প টল্প করবো, হই হুল্লা করবো, তারপরে অয়ন দিয়ে আসবে বাসায়। এই হচ্ছে অবস্থা বাবা। আর এই যে অটোয় উঠছি না, ও আমাকে উড়ায় নিয়ে যাইতেছে, বলো তো আমার তো ভয়ই লাগতেছে। হাড্ডি গুড্ডি ভাঙলে বুঝছো এই বয়সে আর জোড়া লাগবে না। তোমার তো জোড়া লাগবে, আমার লাগবে না। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শনিবার, তো এখন বাজে মাগরিবের পর। আমি এখন পুকুতে বাসায় আসছি বুঝছো। আর এটা হচ্ছে পুকুর কি জানো প্রীতি মাম্মির বাসা, আর এটা হচ্ছে পুকুদের বাসা। তো এখানে হচ্ছে বলছি তো কেন আসছি, চলো বারবার করে ঢুকে যাই। আয় হায়, দরজা তো সবসময় খোলা থাকে, আজকে বন্ধ কেন বলো? এই যে ওনার জন্য আসছি, দেখছো আমি এত সহজে আসতাম না, তুমি বলছো দেখে খালি আসছি জানো। আমার কালকে বাসা উপায় কি, এটা আমার বুকু, এটা আমার জান, এটা আমার প্রাণ, এটা কি, এটা আমার জান, এটা আমার পানি, এটা কি, এটা কি, এটা কি?
এবার আমাকে ডাকছে, তোমাদের বাসায় খালি আছে নাস্তা আনতে গেছিলাম।
এখানে পিৎজা, আর এখানে এখানে হচ্ছে সমুচা, সিঙ্গারা, আর এগুলা এই যে নাহিদ, আর এই হলো এই নিগার ভাবি। আর আমাদের বেআইন এগুলো নাস্তা আনছে, বেআইন নাকি খালি হাতে আসতে পারে না।
জি ভাইয়া, তাদের আবার হাউজিং
হ্যাঁ, তো ভাইয়া আবার বলতেছে কি, এই আপা তাহলে কয়টা ইট নিয়ে আইসো। এটা ভালো কথা বলছে, কয়টা ইট নিয়ে আসে। দুইজনে দুইজনের নাতিকে বয়ফ্রেন্ডকে খাওয়াচ্ছে। দেখো আজকের হিট সিন।
এটা কোন নম্বর? এটা 1 নম্বর বিল্ডিং, 1 নম্বর বিল্ডিং B1। হ্যাঁ, B1,
এই এত নাস্তা কতদিনে খাবে?
ও এটা মুড়ির মতো শেষ হয়ে যায় আপেল।
জি B1। হ্যাঁ,
তাই?
চিকেন
এটা কিসের চিকেন সমুচা?
চিকেন দেয় না, শুধু পেঁয়াজ, কিন্তু অনেক মজা।
যাও। আর ওই বিফ পিৎজা কোনটা?
বোম্বাই মতো বিক্রি করে এটা।
বিফ পিৎজা কোনটা?
আমি নাই তুমি কোথায়?
এটাই খাবো।
আমি যাচ্ছি আর নাস্তা আনতে।
আর এই হচ্ছে ওই যে আমাদের আইদুর আব্বু হচ্ছে এই যে এই হ্যান্ডসাম।
আপনি এটা কি কথা বললেন? খালি হেঁটে এখানে সব, হ্যাঁ।
খালি হাতে আসি না।
আমি এখানে চা বসাইছি বুঝছো, ওদের চক্করে থাকলে না চা কখন খাবো কে জানে। এই যে দাঁড়াও, চাটা আগে রেডি করি।
আমি বলছিলাম আরো কম না, আরো বেশি, আরো বেশি।
ও খাচ্ছে না, কি হয়েছে?
না, এটা ভালো লাগে না আমার, বেশ ভালো লাগে
পিজা দিছে, খাচ্ছে না। নিগার, আরে শুনছি চিকেন দাও তো, ওটা খাচ্ছে না।
কাকে?
এই পিৎজাটা আসলে দারুণ রে,
না
এটা ভালো।
তাই না? এটা কিন্তু চায়ের সাথে আরো বেশি মজা লাগে।
এখানে হচ্ছে নানি আর দাদি আর আমার পুক্কু। পুক্কু পুক্কু, হ্যাঁ এই জানো আপা, তোমার নাতি সেদিন কি করছে, আমার মুখের মধ্যে ধারামকা ঘুষি দিছে, কি জানি বলছি আর।
ওদেরকে নিজের মাথা নিতে পারে যে। হ্যাঁ আপা রাগ হয়ে গেছে।
এই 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 থাপ্পড় মারে, ঠাস করে থাপ্পড় মারে, এরকম একটা কাঁচা আঙ্গুল বাড়াই এনে দেয়।
মারে
এই যে আরেক দাদি, এই যে আমাদের আইদিন আছে না, আইদিনের দাদি।
ওই যে কমপ্লেন করছি শুনছে দেখো, নিজেকে
নিজের মাথায় দেখবি তো, নিজের মাথা নিজে বাড়ি দিতেছে।
হ্যাঁ
ওটা রাগ হয়ে রাগ করে তা আমাকে খাও না তুমি।
থেকে এগুলো ওরা শিখে।
এই এই পুক্কু পুক্কু বলো মা, দেখ দেখো তো নিজের মাথা নিজে বাড়ি দেয়। দেখি দেখি আই তো দেখি, আবার করো তো পুকু, আবার করো তো।
ওই দিকে দেয় না নাকি?
হ্যাঁ
মানে ওর পছন্দ মতো না দিলে নিজের মাথা নিজে
থাপ্পড় মারে।
দাঁড়া দাঁড়া। হ্যাঁ ও দৌড়াইছে বলে কি
অনিবাবুর বাসায় যে সমুচাগুলো নিয়ে আসছিলাম, মুড়ির মতো সে মিনিটের মধ্যে শেষ হয়ে গেল।
হ্যাঁ
এত মজা। এই যে প্রিয়ন্তী না সিঙ্গারটা নিয়ে আসছে, আমাকে বারবার বলছে খাও খাও, আমি না এত গা করতেছি না। ওমা এক কামড় দিছি, তাই তো বলি এতগুলা দেখো সিঙ্গারা সমুচা সব শেষ, পিৎজা। হ্যাঁ আমি ভাবছি এতগুলো খাবে কে, আসলে এত মজা। মানে একটা কামড় দিছি আর হচ্ছে বোম্বাই মরিচের গন্ধে উম হুম
ওর ইয়ে তো নিয়ে গেছে। এটা তো
মজা এই তো লাগে।
হুম একদম টাটকা রে।
না না
ইয়ে ভাবি প্রিয়ন্তী দোকানের
তোমারটা করো তাই
ওই যে নিচে ফেলাইছে।
নামটা দিও।
নাম ছাড়া দোকান, এই গলিতে যাবা একটা দোকান শুধু, বিক্রমপুর মিষ্টান্ন।
ও জেনেটিক প্লাজার গলিটা,
না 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 না,
বাইরে আসো, বাইরে আসো।
জেনেটিক প্লাজা না, সরি সানরাইজ প্লাজার।
এসো কোথায় এসো
তুমি এই যে কাজী চৌধুরী কমপ্লেক্স থেকে বের হবা, উল্টা পাশে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডার না,
এই যে, এই
হুম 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 হুম।
ওইটার গলিতে ঢুকে স্ট্রেট।
মিঠু মিঠু দেখ।
কি রাগ হয়েছে?
হ্যাঁ
ও আরে চোখে পানি, চোখে পানি।
স্ট্রটা একটু ধুয়ে দাও তো প্রিয়।
করে ওই যে ওই যে ওই যে ইয়ে
এই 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 পুকু পুকু বলো বাবা, বলো। পুকু রাগ হয়েছে, পুকুর নামে বদনাম করতেছ, পুকু রাগ হয়েছে।
চোখ ধরে না, চোখ ধরে না।
আজকে আর রাতে খাওয়া যাবে না।
হ্যাঁ,
বলো বলো না কি?
আই দু। আর ওখানে দেখো প্রিয়ন্তী আমার ইয়ে দেখে, ব্লগ দেখতেছে। আজকের একটু আগে যেটা দিছি সেটা। ভাইয়া তোমাকে এই কফি দিব?
এত মানুষের ভিতরে সম্ভব?
হ্যাঁ, আমি তো বানাই ফেলছি, খালি তুমি বললা না খাবা, তারপর তুমি ওয়াশরুমে গেলা।
ওরে সব আমি।
বলো বাবা, মা, দাদা। আরে রাগ হয়েছে আমার মানিকটা, রাগ হয়েছে।
রাগ হলো বুঝলাম না তো কিছু। কেন তুই এত কেন রাগ হয়েছে? কেন রাগ?
এই যে সব খাওয়ার পরে এইটুকু অবশিষ্ট রয়েছে।
কেন?
দেখো তো ভাই ঠিক আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিকঠাক। এত বিশ্বাস কেন?
ঠিক আছে।
তিতা না লাগে।
ও একটু তাহলে বেশি কফি হয়ে গেছে, কমাই দিব?
খাই খাই, আরাম লাগে।
হ্যাঁ ওর
ও দাদুকে উঠতে বলবো?
ও আমি উঠবো? এই ডাকো না, এই নাহিদ বলো ইয়ে আইদিনকে ডাকতে।
আইদিনকে ডাকো।
ও তুমি ডাইপার পানি খাবে?
দেখো আইদিন।
আচ্ছা আমি দিচ্ছি পানি।
ভাই।
দেই দেই। তোমার পানি।
ওই যে তোমাকে ডাকে, তোমাকে ডাকে।
ইয়াস, আইদুকে ডাকো তো।
ইয়াস।
পানি খাবে ও।
আইদিন ইয়াসকে ডাকো। ইয়াসকে ডাকো।
ধরিস, আমি একটু পানি আনি। আচ্ছা আচ্ছা নামো।
আইদু বলো।
মান্না বসো।
বলো আইদু, ওটা বাকি আছে।
তোমার কি
বাকি আর একবার দুবার বলে দ্বিতীয়বার বলটা ভীষণ দাঁত।
হ্যাঁ।
আবার আবার এর লজ্জাও আছে।
আরেকটু লজ্জা।
হ্যাঁ, মেয়েদের ছোট মেয়েরা তো লজ্জা পায়, মেয়েরা লজ্জা পায় না।
হ্যাঁ, ও মাঝে মধ্যে এত লজ্জা পায়।
এখানে আমাদের বিশিষ্ট সিঙ্গার আইদিন, এই আইদিন, এই নাহিদ, আইদিন নিয়াজি, আইদিন নিয়াজির গান। আরে করে আবার আবার আইদিন আবার।
মুশকিল আছে।
কি হয়েছে মামি?
মানে ও কি মনে করে কে জানে।
দুই গাড়িতে তো হয়ে যাচ্ছে।
লজ্জা পায় ছেলে মানুষ, বাচ্চা মানুষ লজ্জা
দুই গাড়িতে তো হয়ে যাচ্ছে।
স্মাইলিং ফেস, ওই যে দেখো।
এই জাকোনাটা তো বোট আছে।
1 লাখ টাকা একদিনের ভাড়া।
ওটা তো সুন্দরবন।
না, এখানে একটা আছে।
গার্ডেন।
মুখে বলো, মুখে বলো।
বাই
বলো তো বাই।
বলো, বাই বলো, বাই বলো। কি সুন্দর করে বলছে।
বলো বলো।
ইয়েস বাই বলো তো বেটা।
জিজ্ঞেস করলে আর বলে না দ্বিতীয়বার।
Good good, bye.
Flying kiss দাও, ফ্লাইং কিস।
ওরে বাবা, ওরে বাবা।
আরেকবার দাও।
আল্লাহ হাফেজ। ভাইয়া কই, ভাইয়া কই, ভাইয়া কই?
এই যে ঠিক আছে, ঠিক আছে বলো, ঠিক আছে। দেখো বলে ঠিক আছে বলো।
ওর লজ্জা লাগতেছে।
দেখো দেখো ঠিক আছে। এই যে দাদিকে দেখাও, ঠিক আছে বলো।
দেখো এই যে ডিরেকশনে আছে নানি,
ঠিক আছে।
নানি ডিরেকশন দিচ্ছে নাতিকে।
না না, সুন্দর
Bye
হ্যাঁ
দেখায় তোমার নাতি, সুন্দর দেখায়।
bye Katias, bye bye, bye bye.
এই যে ঠিক দেখ, এটা এটা দাদি দেখো, দাদি দেখো, দাদি দেখো,
দাদিকে থামস আপ দেখিয়ে দাও, দেখি দাও থামস আপ।
এই দেখো দেখো,
ওরে বাবা, ওরে বাবা।
রাইট রাইট দেখো।
থাক, এখন আর দেখাবো অনেক দেখে এখন শুধু বাই বাই টাই।
থাক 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 থাক, হ্যাঁ অনেক হয়েছে। হ্যাঁ ওকে ওকে, আল্লাহ হাফেজ, গুড নাইট, গুড নাইট।
আল্লাহ
হ্যাঁ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আসি আমি
মঞ্জুর আল মতিন আছে না, ওনার বাসায় যায়।
কাদের?
ও কিছু বলে না।
ভালো আছে।
কিছু করে না।
থাক থাক।
উকিলটা আছে না?
ওকে এই ইয়াসিন কত কথা বলতেছে,
ও ও কি এরকম সিঁড়ি ঘরে থাকে তাহলে?
হ্যাঁ হ্যাঁ, না উপরে থাকে, ওদের ফ্ল্যাটে থাকে।
রাতে ছেড়ে দেয়।
ওই যে আসছেন, ফ্ল্যাট লিফট আসছে।
আপনার নাতি দংশ
না খুব ভালো তো, তোমাদের সবাইকে পাহারা দিবে। কি নাম ওর?
কুট্টুস।
কুট্টুস। তুমি তো আসলে ঢাউস, কুট্টুস হইলে তো।
একটা আছে এখানে,
হ্যাঁ এই দেখো না, ও দেখো
না, তুমি লিফটে যাও কেন? কুকুর তো লিফটে যাবে।
কোথায় থাকে ও?
ও উপরে থাকে, সাততলায়।
ও,
তো চলে যায় না বাইরে এভাবে।
না, ওখানেই থাকে জানেন, গেট খোলা থাকে।
মাশাআল্লাহ তো ভালো তো।
এটা কি তোমাদের?
না, ওই যে সাততলায়, ছয়তলায়।
ও আচ্ছা,
এই যে এখন সবাই চলে গেছে, অয়ন আমাকে পৌঁছায় দিবে তো।
আরে না, ডক্টর যদি বলে।
রাত বাজে কয়টা এখন? 10টা বাজে, 10টার বেশি বাজে।
না ইনশাল্লাহ, তোমার তো এই তোমার আব্বু ইয়ে নিয়ে নিবে হুমায়রা।
এখন বাজে রাত 11টা প্রায়, না 11টা 8 বাজে ঠিকঠাক একদম। তো প্রিয়ন্তী আর অয়ন আমাকে এখন বাসায় পৌঁছায় দিতে যাচ্ছে। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। তো এই যে দেখো হঠাৎ হঠাৎ যে এই যে প্রোগ্রাম হয় না, বেশ ভালোই লাগে। একসাথে সবাই মিলে গল্প করলাম কিছুক্ষণ, খুব আনন্দে কাটলো নাতিদেরকে নিয়ে, বান্ধবীদেরকে নিয়ে, আপাদেরকে নিয়ে।